বর্তমানে সবজির বাজারে যে চড়া দাম, ভাবতেছি যে রোজ রোজ ডিম ডালই খেতে হবে, কারণ এতটাই পরিমাণের দাম বেড়েছে। সবজি বাজারে যে কেউ গেলে কিন্তু পুরোই অবাক হয়ে যাবে। তাই ভাবতেছি যে ঘরে ডিম ডাল এগুলো দিয়ে কিন্তু রোজ রোজ মনে হয় তরকারি বানিয়ে নিতে হবে। প্রথমে আমি এখানে ডিম নিয়েছি কয়েকটি, আর নিয়ে নিচ্ছি এখানে আলু। আলুগুলো কিন্তু আমি টুকরো করে সিদ্ধ করে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে কিন্তু আমি ডিমটা সিদ্ধ করে নিলাম, তাতে কিন্তু ডিমের খোসাটা খুব সহজেই ছাড়ানো যাবে। একবারে আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো, যাতে তরকারিটা পুরোটাই রান্না করা যায়। পেঁয়াজটা আমি সুন্দরভাবে কিন্তু ব্রেস্তা করে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে সিদ্ধ করা আলুগুলো কিন্তু একটু সামান্য হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখলে যে কেউ কিন্তু ঘরে যদি সবজি তরকারি না থাকে তাহলে কিন্তু খুব সহজেই মজার একটা তরকারি বানিয়ে নিতে পারবেন। এখন ডিমগুলো একটু আমি হালকা ভেজে নিব। যেই হলুদটা দিয়ে আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, ওই একই তেলে কিন্তু আমি ডিমগুলো ভেজে নিলাম। সুন্দর কিন্তু একটা কালারও এসেছে। ডিমগুলো একটু আমি বেশি লালচে কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি গোটা জিরা, পাঁচফোড়ন, কিছু আস্ত গরম মশলা। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম 2-3টা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ। সবকিছু ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। সেই ব্লেন্ডার করে রাখা জাগটা একটু ধুয়ে আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখনই তেলটা ছেড়ে দিবে তখন আমি এখানে দিয়ে নিচ্ছি মসুর ডাল আর মুগ ডাল। আগে থেকে কিন্তু আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর মুগ ডালটা কিন্তু আমি সবসময় বাজার থেকে আনার পর একটু টেলে রেখে দেই, তাতে কিন্তু তাড়াতাড়ি রান্না করতে খুব সহজ হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো গরম পানি, যাতে একবারে তরকারিটা রান্না হয়ে যায় এক পানিতেই। যেহেতু অনেক সময় কিন্তু ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অল্প জালে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি সেই ভেজে রাখা আলুগুলো আর ডিমগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে কিন্তু ডালের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, যে কেউ কিন্তু তৃপ্তি সহকারে ভাতটা খেয়ে নেবে। এখন আমি উপর দিয়ে কিছু গোটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিলাম। দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে প্রায়। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে কিন্তু এটা পরিবেশন করে নিতে পারেন। অল্প সময়ে যে কেউ কিন্তু এই সহজ রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। দেখবেন যে এটা দিয়ে অনায়াসে কিন্তু যে কেউ 1 থেকে 2 প্লেট ভাত নিমিষে খেয়ে নিবে। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।